মাত্র সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী স্টেশন থেকে ঢাকা বিমানবন্দর এসেছি ট্রেনে একশো পঁচিশ টাকা দিয়ে। আপনারা কিভাবে এত কম টাকা দিয়ে আসবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখন আমরা বর্তমান আছি সিরাজগঞ্জ যমুনা রেল সেতুর উপরে। রেল সেতু থেকে ব্রিজটি দেখতে খুবই সুন্দর লাগছে। আমার সিটটি পড়েছিল জানালার পাশে, সেজন্য আমি প্রকৃতি দেখতে দেখতে আমার গন্তব্যটি শেষ হয়ে যায়। তো আপনারা কিভাবে একশো পঁচিশ টাকা দিয়ে train ভ্রমণ করবেন সিরাজগঞ্জ রেল স্টেশন থেকে সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী স্টেশন থেকে কমলাপুর আসবেন, সেই কথা নিয়ে বিস্তারিত বলি। প্রথমে আপনারা, আমি সকালে ট্রেনে এসেছি, আপনারা স্টেশন কাউন্টারে আসবেন শহীদ এম মনসুর আলী স্টেশনে। সকাল আটটা তিরিশ মিনিটে এই ট্রেনটি ছাড়ে। এই ট্রেনটির নাম হচ্ছে লোকাল train. এই ট্রেনটির টিকিটটি আপনারা সংগ্রহ করবেন কাউন্টারের বাহির থেকে। লোকাল ট্রেনের টিকিট কাউন্টারের বাহির থেকে বিক্রয় করা হয়, টিকিট কাউন্টার থেকে লোকাল ট্রেনের টিকিট পাওয়া যায় না। তো আমরা ট্রেনের টিকিটটি বাহির থেকে ক্রয় করেছি একশো পঁচিশ টাকা দিয়ে। তারপর আমরা উঠে গিয়েছি। আমার সিটটি ছিল জানালার পাশে, সেজন্য আমি ভ্রমণটা খুব সুন্দরভাবে করতে পেরেছি। আপনারা যদি জানালার পাশে সিট নিতে চান সেক্ষেত্রে তাদেরকে বলবেন, সেভাবে দেবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত পান তাহলে ভিডিওটি অন্যজনের মাঝে শেয়ার করে দেবেন। তো আমি পুরো ভিডিওটি করিনি, শুধুমাত্র রেল সেতুর উপর থেকে ভিডিওটা করেছি। আপনারা যদি কোনো ধরনের প্রশ্ন করে থাকেন তাহলে প্রশ্নগুলো কমেন্টে করে যাবেন, আমি দ্রুত কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আজ ভিডিওটি এই পর্যন্তই।
এবং নেক্সট ভিডিওটি কী নিয়ে চাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই ভিউয়ার্স।